আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করা যায় ভালো আছেন। আজকে নিয়ে এসেছি Oppo A18 বেচবেন আনকানুন ফাইল না, dead boot repair firmware. এটা আনলক টুলসে রিড করা, আনলক টুলস আর অন্য কোনো টুলসে হবে না। এটা 100% ওকে। এখানে ডাউনলোড করার কিছু সিস্টেম আছে আলাদা, এই সিস্টেমটা পরে দেখাই দেবো আপনাদের কিভাবে ডাউনলোড করতে হয়। আগে মেন কথা বলতে চাই, এখানে যে কোনো প্রোডাক্টে অ্যাড দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। আপনি ফাইল সেল করতে চাইলে এখানে অ্যাড দিতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। লগ ইন করবেন, একটা জিমেইল অ্যাকাউন্ট অবশ্যই লগ ইন করে রাখতে হবে। এই ড্যাশবোর্ডে পোস্ট করবেন, এখানে ড্যাশবোর্ড আছে, ড্যাশবোর্ডে পোস্ট করবেন। এখানে লিখবেন যে প্রোডাক্টের অ্যাড দিবেন সেই প্রোডাক্টের টাইটেল লিখবেন, এখানে ডিটেলস দিবেন, এখানে একটা লিঙ্ক দিয়ে দিবেন, থাকলে একটা পিকচারও দিয়ে দিবেন, সমস্যা নাই। আপনার ভালো লাগলে পিকচারও দিয়ে দিবেন একটা, এখানেও দিতে পারেন, এখানেও দিতে পারবেন, সমস্যা নেই। দোকান খুলতে হতে এই জন্য শাটার শব্দ হচ্ছে, সমস্যা নাই। ও কিভাবে ডাউনলোড করতে, ডাউনলোড লিঙ্ক আপনার দেখাই দিব। আর যদি ডাউনলোড করতে কোনো সমস্যা আপনার দেখা দেয় তাহলে অবশ্যই আপনি এখানে কমেন্ট করবেন যে ডাউনলোড লিঙ্ক হিরো প্রবলেম, এখানে লিখে আপনি ডাউনলোড লিঙ্ক লিখে পেস্ট করলে আমরা দেখতে পারবো যে কোথায় ডাউনলোড লিঙ্ক সমস্যা হচ্ছে। পরবর্তীতে আমরা কমেন্টে দিয়ে দেবো, ডাউনলোড লিঙ্ক দিয়ে দেবো, বুঝতে পারছেন? ডাউনলোড লিঙ্ক দেখা, এখানে ডাউনলোডে ক্লিক করলে এখানে 60 সেকেন্ড অপেক্ষা করতে হবে, যেহেতু ফ্রি ফাইল সেহেতু একটু অপেক্ষা করতে হবে। অপেক্ষা না করতে চাইলে এই এখানে ইউআরএল আছে, এখানে গুগলের ইউআরএল আছে, এখানে এটা কপি করলে পরে আপনি ডাউনলোড লিঙ্কে নিয়ে যেতে পারবেন, তাহলে অপেক্ষা করার প্রয়োজন নাই, বুঝতে পারছেন? এই যে ডাউনলোড লিঙ্ক, অপেক্ষা করা লাগবে না। আর যদি তারপর যদি ডাউনলোড লিঙ্ক না পান তাহলে অপেক্ষা করেন, একটু স্কিপ আসবে না, এখানে একটা স্কিপ অপশন আসবে, স্কিপ অপশনে ক্লিক করলে আপনার ডাউনলোড লিঙ্কে নিয়ে যাবে। এই যে স্কিপ আসছে, এই যে স্কিপে ক্লিক করলেও হবে, এই যে আপনার ডাউনলোড লিঙ্কে নিয়ে গেছে। আর তারপর যদি না পারেন তাহলে পরে অপেক্ষা করতেই হবে, এছাড়া কোনো উপায় নাই। আর যদি ডাউনলোড লিঙ্ক না পারেন বা ডাউনলোড লিঙ্ক যদি না হয়, ডাউনলোড যদি না করতে পারেন, সেই ক্ষেত্রে আমাদের এখানে কমেন্ট করবেন, এখানে লিখে এখানে সাবমিট করবেন, এটা পোস্ট হয়ে যাবে। তাহলে আমরা দেখতে পারবো যে কি সমস্যা, কি জন্য সাবমিট করেছে। পরবর্তীতে আমরা লিঙ্ক এখানে দিয়ে দেবো, সমস্যা নাই। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে তো অবশ্যই কমেন্ট করবেন। Thank you.